আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। তো রেসিপিটি হচ্ছে আলুর পেঁয়াজও। আমরা বাড়িতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজও তৈরি করি, অনেক রকমভাবে তৈরি করা যায়। বাঁধাকপির আমি আজকে আলু দিয়ে কিভাবে পেঁয়াজও করা যায় দেখাবো। তার জন্য আমি দুটো আলু কেটে নিয়েছি, এভাবে সরু সরু করে লবণ দিয়ে দিলাম। প্রথমে আলুটিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, লবণ দিয়ে ভালো করে আলুটি মিশিয়ে নেব। নিলে আলুটি অনেকটাই নরম হয়ে যাবে এবং আলু থেকে অনেকটাই জল ছাড়তে শুরু করবে। তো ভালো করে আলুটি মাখানোর পর দেখুন জল ছাড়তে শুরু করেছে। এবার আলুটিতে আলুগুলি চেপে চেপে ভালো করে একটি পাত্রে তুলে নেব। তারপরে দেখাবো কতটা জল বের হয়েছে। তো এভাবে আলুগুলো চেপে চেপে তুলে নেব। তো দেখুন কতটা জল বের হয়েছে। আলু দিয়ে সহজেই তৈরি করা যায় আলুর পেঁয়াজও। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব এবং এখানে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব পরিমাণ মতো। এই উপকরণগুলো দিয়ে জিরা মরিচের পাউডার একটু দিয়ে দিলাম যাতে খেতে সুন্দর লাগে তার জন্য, এবং কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উপকরণগুলি মিশিয়ে নেব। নিয়ে তারপর পরিমাণ মতো আমি বেসন অ্যাড করে দেবো। খুব সহজেই এই পেঁয়াজও তৈরি করা যায়, আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে এবং খেতে খুব ভালোই তো লাগবে এবং বাচ্চাদেরও ভালো লাগবে। এখানে কোনো রকম কেমিক্যাল মেশানো হয় না। তো এভাবে মাখানোর পর আমি একটি ডিম অ্যাড করে দেবো। ডিমটা অ্যাড করে দিলে স্বাদটা আরও দারুণ হবে, খাস্তা মুচমুচে হবে। তো ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব, এখানে জল ব্যবহার করা যাবে না। তো তেল আমি গরম করতে কড়াই বসিয়ে দিয়েছি। এভাবে চ্যাপটা শেপের বানিয়ে নেব। আপনারা যদি ইচ্ছা করেন গোল গোল শেপে বানাতে পারেন। তো একটি একটি করে আমি পকোড়াগুলো দিয়ে ভালো করে লাল লাল মুচমুচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো একটি একটি করে তুলে নেব। আমার পকোড়াগুলো ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।